নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজে একদম সকাল 7টা। আমি আর সৈকত বেরিয়ে পড়েছি বাসুকিনাথ দর্শন করতে যাব বলে। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, যেখানে আমি গত দুদিন ধরে আছি এবং আজকেই আমার শেষ দিন। আজকে এখান থেকে আমি আবার কলকাতায় ফিরে যাব। বাসুকিনাথ দেওঘর শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। সেই কারণে একটু সকাল সকালই বেরিয়ে পড়লাম, কারণ এতটা যাব, আবার ফিরে আসব, এসে দুপুর 2টো নাগাদ ট্রেন ধরবো জসিডিহ স্টেশন থেকে, তো অনেকটা চাপ হয়ে যাবে। তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যে দর্শন করে আবার ঠিক সময় যাতে ফিরে আসতে পারি। এর আগের ব্লগেই আমি দেওঘরে আপনাদেরকে জ্যোতির্লিঙ্গ দর্শন, বৈদ্যনাথ ধামের ত্রিকুট পাহাড়, নন্দন পাহাড়, তপোবন এবং সৎসঙ্গ আশ্রম দেখিয়েছি। আজকে সেই জন্য চলে যাব আমি বাসুকিনাথ টেম্পল বা বাসুকিনাথ মন্দির দর্শন করতে। তো সেই অনুযায়ী সকালবেলা বেরোলাম, রাস্তাঘাট একদম ফাঁকা। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের গেট। স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলে তারা আমাদেরকে বলল, আপনারা বাসে চলে যান, গাড়ি ভাড়া অনেক নেবে, প্রায় 2-2.5 হাজার টাকা নিয়ে নেবে। এখান থেকে দুমকার যেসব বাসগুলো যায় তাতে উঠে পড়ুন, 1 ঘন্টা থেকে খুব বেশি হলে 1.5 ঘন্টার মধ্যে আপনারা বাসুকিনাথ পৌঁছে যাবেন। তো সকাল সকাল যদি আপনারা পৌঁছে যান তো ওখানে গিয়ে পুজো দিয়ে আবার মোটামুটি আপনারা 11টার মধ্যে যদি বাস ধরেন তাহলে আপনারা চলেই আসতে পারবেন তাড়াতাড়ি, 2টোর মধ্যে এসে অনায়াসে আপনারা ট্রেন ধরতে পারবেন। আমরাও দেখলাম যে আইডিয়াটা খুব খারাপ নয়। তো সেই অনুযায়ী সকাল 7টায় বেরিয়ে পড়েছি এবং এখন একটা টোটো ধরে আমরা দেওঘর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, যে ওখান থেকে বাস ধরবো। কিন্তু এক্সাক্ট জানি না যে বাস কটায় কটায় ছাড়ে। গিয়ে পৌঁছাই, দেখি যে বাস পাবো তাতে উঠে পড়বো। তবে শুনেছি প্রত্যেক 1 ঘন্টা ছাড়া ছাড়া বাস আছে। আমাদের বাস শহর ছেড়ে হাইওয়ের দিকে এগিয়ে চলেছে। দু সাইডে এখনো কাজ হচ্ছে রাস্তার সম্প্রসারণের জন্য। তো একটু চোখের কেমন লাগছে, চারিদিকে খোঁড়া মাটি বেরিয়ে আছে, কিন্তু এটাকে বাদ দিয়ে যদি আমি চারিদিকের পরিবেশটা দেখি না, অসম্ভব সুন্দর। আর সেই সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি। রাস্তা সম্প্রসারণের জন্য কিছু বাড়িঘর ভাঙা পড়েছে দেখছি, কিন্তু রাস্তাটা বেশ চওড়া করছে এবং যতটুকু রাস্তা হয়েছে এক সাইড এখনো হয়ে গেছে আর একটা সাইড এখন হচ্ছে। রাস্তা একদম বেশ চকচকে, পরিষ্কার ঝকঝকে রাস্তা, আর বাসও ছুটে চলেছে দুর্বার গতিতে। যে গতিতে যাচ্ছে আশা করি 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো।
গ্রামগুলোর সামনে যখন বাস এসে দাঁড়াচ্ছে তখন এত মানুষ দৌড়ে দৌড়ে আসছে বাসে উঠবে বলে, কারণ তাদের তো আর দ্বিতীয় কোনো মাধ্যম নেই বাস ছাড়া। তো সেই জন্য তারা এই বাসের অপেক্ষাতেই থাকে যারা তাদের গন্তব্যে যাবে বলে। আর এই মাটির বাড়িগুলো দেখুন কি সুন্দর। এই মাটির বাড়ি কিন্তু আমি এই দেওঘরে এসে দেখতে পাচ্ছি। আমি আমার শহর বা শহরতলিতে গেলে আর মাটির বাড়ি দেখতে পাই না। আমরা ছোটবেলায় সেই বইতে পড়েছিলাম না, গ্রাম গ্রাম কিরকম হয়, তারই যেন একটা প্রতিচ্ছবি এটা। গ্রাম, গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, এসব দেখতে দেখতে কখন যে এক ঘন্টা কেটে গেল বুঝতেই পারিনি। হঠাৎ কন্ট্রাক্টরের আওয়াজে সম্বিত ফিরে পেলাম। বলল, দাদা বাসুকিনাথ এসে গেছে, আপনারা এবার তৈরি হয়ে যান নামার জন্য। কারণ বাসে ওঠার সময় বলে দিয়েছিলাম বাসুকিনাথ আসার আগে যেন আমাদেরকে জানিয়ে দেয়। সেই মতো উনি আমাদেরকে জানিয়ে দিল। এবার আমাদের নামার পালা। বাসুকিনাথ স্টপেজে নামার সঙ্গে সঙ্গে দেখলাম অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে। তো একজনের সঙ্গে কথা বললাম, 20 টাকা করে মন্দির পর্যন্ত পৌঁছে দেবে পার হেড। তো উঠে পড়লাম তাতেই, টোটো করে আমরা এবার এগিয়ে চলেছি বাসুকিনাথ মন্দিরের দিকে। বাসুকিনাথ বাস স্ট্যান্ড থেকে মন্দির প্রায় গোটা 3-4 কিলোমিটার দূরত্ব হবে। তো সেই টোটো করেই আমরা এবার একদম পৌঁছে গেছি এই বাসুকিনাথ মন্দিরের কাছে।
একটা জায়গায় জুতোটা খুলি, খুলে একটু জল নিই।
টোটো থেকে নেমে গুটি গুটি পায়ে চলে এলাম এই পুকুরের ধারে। পুকুরটার নাম শিবগঙ্গা। এখানকার স্থানীয় লোকেরা বলল এই শিবগঙ্গার জলই নাকি বাসুকিনাথের মাথায় দেওয়া হয় যখন জল ঢালার মাসগুলো আসে, যেমন শ্রাবণ মাস, বৈশাখ মাস, এই মাসগুলোতে। পুকুরটা এত বড় আর এত বিস্তৃত আর বেশ পরিষ্কার। জলটা কিন্তু মারাত্মক ঠান্ডা, নেমেই বুঝেছি বেশ ঠান্ডা। পাড়ে বেশ অনেক ছোট ছোট এরকম ফুলমালার ডালির দোকান আছে, যেখান থেকে ডালি এবং গঙ্গা জল নিয়ে ভেতরে বাসুকিনাথের মন্দিরে পুজো দিতে যাওয়া যায়। তো আমরাও একটা দোকানে চলে এসেছি ডালি কিনবো বলে।
ये डाला कैसे? ये डाला?
वो 54 दाना का माला है, वो 40 रुपए का है।
अच्छा।
ये 30 रुपए का।
अच्छा।
वो गंगा जल है सुल्तानगंज का, 30 रुपया खरीद आता है भैया, 40 रुपया लगेगा। एक लोटा जल अपना बाबा का, एक लोटा जल अपना। अच्छा चलिए लीजिए। हाँ, वो गंगा जल है भैया सुल्तानगंज का, 40 रुपया लगेगा, 30 रुपया आता है हम लोग का, मेल रखते हैं।
तो यहाँ से एक ले लेते हैं।
उठाइए, ले लीजिए।
ये এটা নেই, এটা নেই, এটা নেই, আচ্ছা ওটা নিবি, ওটা
उसको उठाइए और उसको लीजिए। आधा जल बाबा को, आधा मैया को। ये लाल फूल जो है ये माता को देना है, धतूर और माला बाबा को।
माता को। ठीक है।
ডালি আর গঙ্গাজল নিয়ে দুজনে এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দিরের রাস্তাটা পুরোটাই এই ডালা এবং এখানকার যে প্যাড়া আছে, নকুলদানা, এইসবের দোকানের মাঝ দিয়ে। তো সেইগুলো দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। সৈকত এই যে ডালি একটা ও নিয়েছে, আমি গঙ্গাজল আর একটা ডালি নিয়ে দুজনে মিলে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরটা খুব একটা দূরে নয়, কাছেই। তো মন্দিরের ভেতরে, এবং আজকে বেশ ফাঁকাই আছে। যেখান থেকে ডালি নিলাম তিনি বললেন যে আজকে বেশ ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি গিয়ে পুজো দিয়ে আবার তাড়াতাড়ি বেরোতেও পারবেন। চলে যান, নিজে হাতেই পুজো দেওয়া যায়, এখানে কোনো পুরোহিত নেই, নিজে থেকেই আপনারা পুজো দিয়ে আসবেন। তো সেই অনুযায়ী আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে।
हटिए।
আমরা বাসুকিনাথের মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছি। তবে একটা জিনিস দেখে খুব অবাক হলাম। আমরা জানি ভারতবর্ষে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে একটি হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের জ্যোতির্লিঙ্গ, কিন্তু এখানকার লোকেরাও এই বাসুকিনাথকেও জ্যোতির্লিঙ্গ হিসেবে তারা দাবি করে। যাকগে, সেসব কথা ভেবে কাজ নেই। বাবার মন্দিরে এসেছি পুজো দিতে, আর সেটাই দেব। জ্যোতির্লিঙ্গ হলো কি না হলো তাতে কি এসে যায়, ঈশ্বর তো সব জায়গায় আছে এবং সব জায়গায় বিরাজ করছে, তাই না? বাবা বাসুকিনাথের মাথায় জল দিয়ে পুজো সেরে বেরিয়ে এসেছি। এবার একটু মায়ের মন্দিরে যাব, সেখানে একটু পুজো দেব। পুজো দিয়ে আর যেসব ছোট ছোট মন্দিরগুলো আছে সেখানে একটু দর্শন করব। দর্শন করে তারপরে আমরা বেরিয়ে যাব। মন্দির চত্বরটা এত সুন্দর যে এখানে একবার ঢুকে পড়লে না আর বেরোতে ইচ্ছে করে না। কিন্তু কি করব, বেরোতে তো হবেই, কারণ ফিরতে যে হবে। তাই জন্য আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম। সেই সকালবেলায় বেরিয়েছি, কিছু না খেয়েই বেরিয়েছিলাম, কারণ এখানে এসে পুজো দেবো সেই কারণে। এখন পুজো দেওয়া হয়ে গেছে, তাই ভাবছি কাছাকাছি যদি কোথাও একটু খাবারের দোকান থাকে তাহলে টিফিনটা সেরে নেবো, সেরে নিয়ে তারপরে আমরা আবার বাস ধরবো।
আমরা পেট পুজো সেরে আবার অটোতে উঠে পড়েছি, বাস স্টপের দিকে যাব। কারণ এখানে যেহেতু বাস স্ট্যান্ড নেই, তাই জন্য কি সিট পাবো কি না পাবো, কি দাঁড়িয়ে যেতে হবে সেই চিন্তায় বড্ড আছি। তো টোটোওয়ালাকে আমরা বললাম যে আমরা এখান থেকে যে যাচ্ছি, গিয়ে আমরা তো বাস স্টপ থেকে বাস ধরবো, তো সেই বাস কি যোশীডি পর্যন্ত যাবে? তো উনি বললো হ্যাঁ, কিছু কিছু বাস এখান থেকে যোশীডি পর্যন্ত যায়, আপনারা যদি সেই বাসে উঠে পড়েন তাহলে আপনারা যোশীডিতে নেমে পড়তে পারেন। তো আমরাও ভাবলাম যে সেটাই যদি হয় তাহলে খুব ভালো হয়। তো সেই ভাবতে ভাবতেই আমরা এগোচ্ছি যে বাস স্টপে গিয়ে আগে দাঁড়াই, সেখানে কি বাস আসছে দেখি, যদি সেটাই পাই তাহলে খুব ভালো হয়।
আমাদের ওখানের মধ্যে যদি বাস চলতো তাহলে হয়ে গেছে। রাস্তা কত ভালো সেটা দেখো।
এখন ঘড়িতে একদম কাটায় কাটায় 11টা বাজে। আমরা বাস পেয়ে গেছি এবং বাস যে গতিতে যাচ্ছে আশা করি টাইম মতোই পৌঁছে যাব। আরেকটা কথা, এই বাসটা না যোশীডি পর্যন্তই যাবে, বেশ ভালোই হয়েছে আমাদের জন্য এটা।
ওজন নেই।
আমরা স্টেশনে চলে এসেছি, এবার আমাদের ফেরার পালা। আপনাদের আমার এই বাসুকিনাথ ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ারের আশায় থাকলাম। আপনারা লাইক করলে আমরা বুঝতে পারি যে আপনাদের আমার ব্লগ ভালো লেগেছে। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, ভালো থাকবেন।